কবরের আযাব সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? ইবনে মাজাহ কিতাবের ভিতরে হাদিসের ভিতরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইন্তেকাল করার পর ওই সাহাবীকে দাফন করার পর নবীজি কবরের পাশে বইসা রইছে, মন মালিন্যতা নিয়া, মনের ভিতরে চেহারার ভিতর মালিন্যতার ছাপ নিয়া বইসা রইছে। সাহাবায়ে কেরাম নবীজির দিকে তাকায় রইছে, ডাক দিয়া জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন? নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, কবরের আযাব সত্য, কবরের আযাব সত্য। এই কথাটা একবার না দুইবার না তিন তিনবার বলেছেন। জোরে বলেন কয়বার বলেছেন? এই কথাটা বুঝাইছে তাকিদ দিয়া, তিনবার বলে তাকিদ দিয়েছে যে কবরের আযাব সত্য, এই জন্য কবরে যাওয়ার আগে কবরের সামানা জোগাড় করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? করবো তো ইনশাআল্লাহ। ও নবীর উম্মতের দল, এর পরবর্তীতে আসেন সাহাবায়ে কেরামদেরকে নবীজি ডাক দিয়ে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে যারা ভালো মানুষ, যারা খারাপ মানুষ, তাদের দুই শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা দুই দুই শ্রেণীর ব্যবহার করবে। জোরে বলেন কয় শ্রেণীর? জোরে বলেন কয় প্রকার? দুই প্রকার। যারা ভালো মানুষ এবং যারা খারাপ মানুষ, তাদের সাথে ব্যবহার আল্লাহ তাআলা দুই রকমের করবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে যারা ভালো মানুষ, যারা নামাজি, যারা এরকম ভাবে গুনার কাজ করে না, যারা আল্লাহর পথে চলে, যারা নবীজির পথ অনুসরণ করে, তাদের মৃত্যুর সময় মৃত্যুর সময় অর্থাৎ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে তাদের কাছে আল্লাহ তাআলা বাহাত্তর হাজার ফেরেশতা পাঠায় দেন তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে বাহাত্তর হাজার ফেরেশতা জান্নাত থেকে জান্নাতি পোশাক নিয়ে আসে অভ্যর্থনা জানানোর জন্য। ভালো মানুষের কাছে নাকি খারাপ মানুষের কাছে? জোরে বলেন কাদের কাছে? নামাজের কাছে নাকি বেনামাজের কাছে? সুদখোরের কাছে নাকি সুদখোর যারা যারা সুদ খায় না তাদের কাছে? ও মুসলমান ইমানদার বান্দা, আল্লাহ তাআলা বাহাত্তর হাজার ফেরেশতা অভ্যর্থনা জানানোর জন্য এরকম ভাবে ভালো মানুষের কাছে পাঠায়। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, আয়েশা ভালো মানুষের জানটা কবজ করে। ভালো মানুষের জানটা কত সহজেই কবজ করে। হাদিসের ভিতরে আছে, ভরা কলস থেকে পানি ঢাললে যত সহজেই বের হয়ে যায়, একজন নেককার মানুষের ভিতর থেকে জান কবজ করার সময় এত সহজেই বের হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই যে বাহাত্তর হাজার ফেরেশতা জান্নাত থেকে কাফন নিয়ে আসছিল ভালো মানুষের অভ্যর্থনা জানানোর জন্য, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানটা কবজ কইরা ফালায়, ফালানোর পর ওই বাহাত্তর হাজার ফেরেশতা ওই জান্নাতি পোশাক দিয়া, ওই জান্নাতি পোশাক দিয়া পেঁচাইয়া পেঁচাইয়া পবিত্র মানুষের আত্মাটা পেঁচাইয়া পেঁচাইয়া এরকম ভাবে মাওলায়ে কারীমের দরবারে রওনা দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমান পর্যন্ত যাইতে অনেক ফেরেশতারা জিজ্ঞেস করে, ভাই তোমরা কি নিয়ে যাইতেছো, এত ঘ্রাণ কেন আসে? আল্লাহু আকবার বলেন।
ফেরেশতারা বলে অমুক পবিত্র ব্যক্তির আত্মা নিয়ে আসছি। বলে কোথায় যাও? বলে মাওলাই কারিমের দরবারে রওনা দিয়েছি। প্রথম আসমান পর্যন্ত যায়, প্রথম আসমানে যাইয়া নক করে। প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে, ও ভাই তোমরা কি নিয়ে আসছো? বলে অমুক পবিত্র ব্যক্তির আত্মা নিয়ে আসছি। বলে কোথায় যাইবা? বলে মাওলাই কারিমের দরবারে রওনা দিয়েছি। প্রথম আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমান পর্যন্ত নিয়ে আগায় দিয়ে আসে। দ্বিতীয় আসমানের ফেরেশতারা এমন প্রশ্ন করে, কাকে নিয়ে আসছো, এত ঘ্রাণ কেন আসে? আল্লাহু আকবার বলেন। এরপরে দ্বিতীয় আসমানের ফেরেশতারা তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম, সপ্তম আসমানে নেওয়ার পর আল্লাহ তাআলার অনুমতি ক্রমে ওই নেককার মানুষের আত্মাটার নামটা ইল্লিয়্যিন নামক স্থানে অর্থাৎ জান্নাতীদের কাতারে লেখা যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন বলে যে এই নেককার মানুষের আত্মাটার নাম জান্নাতীদের কাতারে লেখা দাও, বলেন সুবহানাল্লাহ। জান্নাতীদের জান্নাতীদের কাতারে যখন নামটা লেখা দেয়, লেখা দেওয়ার পরে ওই মানুষগুলা, ওই অর্থাৎ ওই ফেরেশতাগুলা যেই মানুষের আত্মাটা নিয়ে উপরে গেছিল, নামটা লেখার পরে ওই বাহাত্তর হাজার ফেরেশতা ওই আত্মাটাকে নিয়ে আবার দুনিয়ার জমিনে চলে আসে। অর্থাৎ যেখানে কবর খনন করা হয়েছে, কবর দেওয়ার পর দাফন কাফন করার পর ওই দেহের ভিতরে ওই পবিত্র আত্মাটা ফেরেশতারা ঢুকায় দিয়া এই ফেরেশতারা চইলা যায় কবরের ভিতরে। ওই ফেরেশতারা যাওয়ার পর দুইজন ফেরেশতা আসে সওয়াল করার জন্য। জোরে বলেন কয়জন? নাম কি জানেননি আপনারা? মুনকার নাকির। জোরে বলেন কি? মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়াল জবাব শুরু হবে কবরের আযাব। কথা বলেন ঠিক কিনা? কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি।
ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার বান্দা, মুনকার নাকির আয়েশা প্রশ্ন করবে, মার রব্বুকা, আমাদের রব কে? আর জোরে বলেন কে? আমাদের রবের নাম কি? জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম তখন আমি বলতে পারবো যখন আমি দুনিয়াতে নেক কাজ কইরা যাইতে পারবো, আল্লাহর গোলামি করতে পারবো, নবীজির তরিকা মতো চলতে পারবো। তখন আমার আপনার জবান দিয়া চলে আসবে রবের নাম। জোরে বলেন কার নাম? আমাদের রবের নাম কি? ও মুসলমান ইমানদার বান্দা, আমি আপনি এখন টাকা পয়সা ইনকাম করতেছি, অনেকগুলা বাড়ির মালিক হইছি, গাড়ির মালিক হইছি, সুন্দর বাড়ি বানাইছি, চিন্তা করতেছি আমি মনে হয় মৃত্যুবরণ করব না, আরো বোধহয় সময় লাগবে। এখন তো বয়স চল্লিশ পঞ্চাশ হয়েছে, ষাট সত্তর বছর যখন হয়ে যাবে, এরপরে যখন আজরাইল আসবে, এরপরে আমি মৃত্যুবরণ করব। কিন্তু না না না, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার বান্দা, এমন এমন যুবকরা মারা যাইতেছে, ওই যুবকরা কত আশা মনের ভিতরে রাখছে। কিছুদিন পূর্বে নদীর ভিতরে লঞ্চ ডুবছে, আপনারা সবাই শুনছেন। ওই লঞ্চের ভিতরে প্রায় অর্ধ শতাধিক মানুষ মারা গেছে। লঞ্চ ডুইবা আগুন লাইগা, সরি আগুন লাইগা ওই লঞ্চের ভিতরে মানুষ মারা গেছে। চতুর সাইড দিয়া পানি থাকা সত্ত্বেও আগুন আগুন নিভাইতে পারে নাই। ও নবীর উম্মতের দল, ওই লঞ্চের ভিতরে কত যুবক ছিল, কত আশা নিয়া যে বয়স চল্লিশ হয়েছে, পঞ্চাশ পঞ্চাশ ষাট হইলে আমল করব, এরপরে দাঁড়িয়ে রাখবো, এরপরে নবীজির তরিকা মতো চলবো, এই আশা নিয়া ছিল, কিন্তু আশা পূরণ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আরে কিছুদিন পূর্বে ভাই আমার নিজের এলাকার ভিতরে একটা যুবক দেখতে সুন্দর, বয়স তিরিশ কিছু বেশি হবে, ওই লোকটা রাতের বেলা শখ করে একটা কাঁচা সুপারি দিয়া পান খাইছে। এটা তো কেবল উসিলা মাত্র ভাই, কখন কার মৃত্যু চলে আসে আমি আপনি বলতে পারবো না। কাঁচা সুপারি দিয়া পান খাওয়ার পর মাথা গুরুন্ডি মারছে, গুরুন্ডি মারার পর হসপিটালে নিতে নিতে শেষ হয়ে গেছে। ও নবীর উম্মতের দল, আবার দুই তিন দিন আগে একজন ওই বয়সের লোক, ওই যুবক বিদেশের বাড়িতে থাকে, যেমনি হোক স্ট্রোক করে মারা গেছে। ভাই কথাটা বুঝাইতে চাইতেছে, আমার মৃত্যুর সিরিয়াল নাই, কখন জানি আমার মৃত্যু চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আরে আমি আপনি যতই সুন্দর করে বাড়ি বানাই, যত সুন্দর দামি গাড়ির বাড়ির গাড়ির ভিতরে থাকি না কেন, বুলেট প্রুফ এরকম ভাবে গাড়ি কিনি, গ্লাস দিয়া গুলি ঢুকবে না, বাড়ি বানাই এরকম ভাবে গ্লাস দিয়া গুলি ঢুকবে না। আমি চিন্তা করতেছি কত সেফটি। আরে ভাই সেফটি সেফটি যত সেফটি আমি আপনি করি, কিন্তু আল্লাহ তাআলা যদি আদেশ করে আজরাইলকে, আজরাইল সঙ্গে সঙ্গে আইসা সমস্ত সেফটি ওভারটেক কইরা রূহ কবজ করবে। কথা বলেন ঠিক কিনা?
যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জান কবজ করে কে? জোরে বলেন কে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে কার হুকুমে? জোরে বলেন কার হুকুমে? মৃত্যুটা এমন সত্য, এমন সত্য, একজন কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান আল্লাহ অস্বীকার করতে পারে, নবী অস্বীকার করতে পারে, কোরআন অস্বীকার করতে পারে, হাদিস অস্বীকার করতে পারে, কিন্তু মৃত্যুকে কেউ অস্বীকার করতে জোরে বলেন পারে? মৃত্যুকে অস্বীকার করতে পারে না। যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার জান কবজ করবে, একদিন এমন আসবে সেই আজরাইলও এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? একটু বলে ফেলি সম্মানিত হাজরিন, দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, দুনিয়া যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়া বলবে, ও আজরাইল আর কে আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, মালিক ফেরেশতারা আছে, আরশে আজিম যারা বহন করে রইছে তারা আছে, আর আমার সঙ্গী তিনজন ফেরেশতা, ওই তিন ফেরেশতা আছে, অর্থাৎ আমরা বারো ফেরেশতা বাকি আছি, আর সব শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবে, তোমার তিনজন সঙ্গী জিব্রাইলকে ডাকো, জিব্রাইলকে ডাইকা জান কবজ করো, জান কবজ করে ফালাইবে। এরপরে মিকাইলকে ডাকো, জান কবজ করে ফালাইবে। ইসরাফিলকে ডাকো, জান কবজ করে ফালাইবে। এরপরে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবে, ও আজরাইল আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবে, মালিক তোমার আরশে আজিম যে সমস্ত ফেরেশতারা বহন করে রয়েছে ওই সমস্ত ফেরেশতারা বাকি আছে। আল্লাহ তাআলা বলবে, একজন করে তুমি জান শেষ করে দাও, জান কবজ করে ফেলাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা যখন এই নির্দেশ করবে, ওই আট ফেরেশতাকে শেষ করে দিবে, জান কবজ করে ফেলাইবে। আল্লাহ তাআলা জানা থাকা সত্ত্বেও জিজ্ঞেস করবে, ও আজরাইল আর কে বাকি আছে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে কারীমকে ডাক দিয়া বলবে, মালিক আমি বাকি আছি, আমার সঙ্গে তিন ফেরেশতা বাকি আছে। তোমার আরশে আজিম যারা বহন করে রয়েছে সেই আরশে আজিম বহনকৃত ফেরেশতারা বাকি আছে। আল্লাহ তাআলা জানা থাকা সত্ত্বেও বলবে, তোমার সঙ্গে যে তিন ফেরেশতা আছে তাদেরকে একজন করে ডাক দাও। জিব্রাইলকে ডাকো, জিব্রাইলের জান কবজ করো। মিকাইলকে ডাকো, মিকাইলের জান কবজ করো। ইসরাফিলকে ডাকো, ইসরাফিলের জান কবজ করো। আল্লাহ তাআলা এরপরে জানা থাকা সত্ত্বেও বলবে, ও আজরাইল আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, মালিক আমার সঙ্গে তিনজন চইলা গেছে, এখন তোমার আরশে আজিম যারা বহন করে রইছে তারা বাকি আছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও আজরাইল আমার আরশ যারা বহন করে রইছে আট ফেরেশতা, তাদেরকেও তুমি একজন করে শেষ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আদেশ করার পর ওই জিব্রাইল আমিন এরকম ভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আরশ বহনকৃত ফেরেশতাদেরকে একজন করে ডাক দিয়া ডাক দিয়া তাদের জান কবজ করে ফালাইবে। যখন একজন করে শেষ হয়ে যাবে, আটজন ফেরেশতা শেষ, বাকি থাকবে আল্লাহ আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা জানা থাকা সত্ত্বেও প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে, ও আজরাইল আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পাইতে থাকবে আর কাঁপতে থাকবে আর বলবে, আনা ওয়া আনতা আনতা হাইয়ুল কাইয়ুম, তুমি তো চিরঞ্জীব চিরস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার বান্দা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে থাকবে, হায় হায় কখন জানি আমার ডাক চইলা আসে। কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, ও আজরাইল, এবার দেখো আরশের নিচে কে বাকি আছে। আজরাইল ডাক দিয়ে মালিককে বলবে, মালিক এখন আমি বাকি আছি, ও আনতা আপনি বাকি আছেন, আনতা হাইয়ুল কাইয়ুম, তুমি তো চিরঞ্জীব চিরস্থায়ী। আল্লাহ তাআলা বলবে, ও আজরাইল এবার তোমার জান তুমি কবজ কইরা ফেলাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই নির্দেশ করবে, আজরাইল যখন তার জানটা কবজ করার জন্য, রূহটা বের করার জন্য এই বুকের ভিতরে হাত ঢুকাইবে, সেই মুহূর্তে এমন একটা চিৎকার দেবে, এমন একটা আওয়াজ করবে। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ওই আওয়াজটা যদি কোনো প্রাণী শুনতো তাহলে সকল প্রাণী এরকম ভাবে দম ফাইটা মারা যাইতো। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর যন্ত্রণার যে কত কঠিন, আজরাইল তখন বুঝবে, আজরাইলও শেষ হয়ে যাবে, জিব্রাইলও শেষ, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও শেষ, সবাই যখন শেষ হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, আল্লাহু আকবার। যখন সব শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা বাকি থাকবে। আল্লাহ তাআলা দুনিয়াকে ডাক দেয়া বলতে থাকবে, ইয়া দুনিয়া আইনা মুলকুক, ইয়া দুনিয়া আইনা বাহরুক, ইয়া দুনিয়া আইনা মালুক। ও দুনিয়া তোমার রাজারা কোথায়? ও দুনিয়া তোমার গর্ভে সাগর ছিল, বড় বড় সাগর কোথায়? তোমার বুকে এত বড় রাজত্বওয়ালারা ছিল, তারা কোথায়? এইভাবে বলতে থাকবে আর ডাকতে থাকবে। ও মুসলমান ইমানদার বান্দা, কোন কথা বুঝাইতে চাইতেছি, এই দুনিয়ার জমিনে আমি আপনি কেউ থাকতে পারবো না। আমাদের জান যে কবজ করে, যিনি কবজ করে, তিনিও এই দুনিয়াতে অর্থাৎ পুরা বিশ্ব জগতে বেঁচে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা করতেছিলাম যে যখন মুমিন ব্যক্তিকে ওই আর অর্থাৎ সাত আসমানে যাওয়ার পর আল্লাহ তাআলার অনুমতি ক্রমে যখন রব্বে কারিম বলবে জান্নাতীদের কাতারে তার নামটা লেখা দেও, নেককারের নাকি বদকারের? জোরে বলেন কোন কারের? এই নামটা লেখা দেওয়ার পর ফেরেশতারা কবরে চইলা আসবে, কবরে দেহটার ভিতরে আত্মাটা ঢুকাইয়া চইলা যাবে। এবার মুনকার নাকির আসবে, মুনকার নাকির আইসা এরকম ভাবে প্রথম নম্বর প্রশ্ন করবে, মার রব্বুকা, আমাদের রবকে? আর জোরে বলেন আমাদের রবকে? কি আওয়াজ নাই নাকি?
আওয়াজ নাই? এখনো কি ইমান জাগে নাই? ও মুসলমান, ও দুস্ত, এতগুলা মানুষ আল্লাহর নাম বলতে আমরা পারি না। দুই দিন আগে তো দেখাই দিয়েছে, পুরা বিশ্ব জাতিকে সজাগ করে দিয়েছে, ইমানের দীপ্ত আলো এরকম ভাবে সবার দিলের ভিতরে জ্বালায় দিয়েছে। একটি মুসলমান বোন যখন এরকম ভাবে সেই বোনটিকে বোনটিকে নির্যাতন করার জন্য, অর্থাৎ কটাক্ষ করার জন্য হিজাব নিয়ে যখন হিন্দু লোকেরা এরকম ভাবে কটাক্ষ করতেছিল, জয় শ্রীরাম বলে এরকম বলতেছিল, সেই মুহূর্তে আমার সেই মুসলমান বোন নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়া সমস্ত মুসলমান জাতিকে জাতিকে জাগ্রত করেছে। কথা বলেন ঠিক কিনা? ওই একা যদি, ওই মুসলমান বোন যদি একা এত পুরা বিশ্বরে এরকম ভাবে জাগ্রত করতে পারে, এখানে তো আর কয়েকশো মানুষ, আলহামদুলিল্লাহ অনেক মানুষ, আমরা কেন জাগ্রত করতে পারবো না? ভয় ভয় পান নাকি আপনারা? এই তাকবীর চলবে কার? জোরে বলেন কার? এই জমিন কার? এই আসমান কার? জবানের মালিক কে? সে আল্লাহর নামে তাকবীর দিতে খারাপ লাগে আপনাদের? দেখা যাবে নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। রাগ করতেছেন আপনারা? খারাপ কথা বললাম, বাজে কথা বললাম। সম্মানিত হাজরিন, মুসলমানদের ঈমান এই যে এমন হয়ে গেছে, নিবু নিবু হয়ে গেছে। কেন জানেন? ওই যে কলব গুনার কাজ করতে করতে এমন পর্যায়ে গেছে, কলব এখন অন্ধ হয়ে গেছে, কলব জং ধরে গেছে, দিলের ভিতরে জং ধরে গেছে। এখন আল্লাহর কথা শুনতে ভালো লাগে না, মাহফিলে আসতে মনে চায় না, মসজিদে যাইতে মনে চায় না, খালি খারাপ নেশা খারাপ নেশা ঢুইকা গেছে। এখন আমাদের মুসলমানদের সমাজের ভিতরে সামাজিক অবস্থা এমন হয়েছে, অনেক অনেক এলাকায় এই একটা বাড়িতে অনুষ্ঠান হইলে মুসলমান বাড়ি নাকি কাফেরদের বাড়ি বোঝা বড় দায়। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় না হতে পারে। আহা, আসতেছে তো চোদ্দই ফেব্রুয়ারি, কি আইতেছে? কি দিবস? হ্যাঁ, কি দিবস? হ্যাঁ, অনেক মুরব্বীরাও জানে কি দিবস? ভালোবাসা দিবস। এটা কি মুসলমানদের পালনের একটা দিবস? হায় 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 রে, চোদ্দ দিবস, চোদ্দ তারিখ ভালোবাসা দিবস আসতেছে। অনেক মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা ভালোবাসা দিবস পালন করব, নাউজুবিল্লাহ বলেন। এটার ইতিহাস জানলো না, এটা কোত্থেকে আসলো এটা বুঝলো না, একটু এরকম জরিপ চালাইলো না, এই জিনিস লইয়া লাফালাফি আর মাতামাতি করবে। অনেকে টলার ভাড়া করবে, ওই টলারে ডেকসিট বাজাইবে, সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করবে, সাথে একটু খাবারের ব্যবস্থা করবে, রাত্রের বেলা আবার সন্ধ্যার সময় একটু পানি টানির ব্যবস্থা করবো, নাউজুবিল্লাহ বলেন। পানির ব্যবস্থা বুঝেননি আপনারা? এই বুঝেন পানির ব্যবস্থা, একটু মদের ব্যবস্থা করব। তো অনেকে গার্জেনের কাছে টাকা লইব যে আজকে আমার দুই হাজার টাকা দিতে হবে। কেন? কয় চাঁদা দিতে হবে, আমরা বন্ধু বান্ধবরা আজকে কি ভালোবাসা দিবস পালন করব, নাউজুবিল্লাহ বলেন। আহা, হাতে ধরি পায়ে ধরে বলতে চাই, আমরা তো যুবক। ওরে মুসলমান, দুনিয়াতে এমন হাজারো লক্ষ কোটি যুবক আছে যারা ভালোবাসা দিবস পালন করে না। তারা কি মরে গেছে? তারা কি মরে গেছে? বিপদে আছে? তাহলে ভালোবাসা দিবস কোত্থেকে আসলো, কাদের থেকে আসলো, কোন এরকম ভাবে সংস্কৃতি? আমি আপনি মুসলমানের সন্তান হইয়া এ এক বছর আগে থেকে অপেক্ষা করতে থাকি, যাদের আছে মোটামুটি ওই যে ওই গ্রুপের ওই গ্রুপের যাদের আছে আগে থেকেই কন্টাক্ট করে ভালোবাসা দিবসের দিন একটু বের হবো, একটু ঘোরাঘুরি দরকার আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। হাতে ধরি পায়ে ধরে বলতেছি, এই দিবস দিবস করতে করতে অমুক দিবস কি এর চকলেট দিবস, ভালোবাসা দিবস, এখন মোটামুটি দিবস এমন হয়েছে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর না, কিছুদিন পরে দিন টান পড়বো দিবসের লাগিয়া। কথা বলেন ঠিক কিনা? আজকে এই দিবস, কালকে ওই দিবস, পরশু দিন ওই দিবস, এই দিবস করতে করতে এখন বছরে কিছু দিন টান পড়ে যাব, কিছুদিন পরে যে কি দিবস বাড়ায় আল্লাহ জানে। নাউজুবিল্লাহ বলেন। ভালোবাসা দিবস পালন করবেন কে কে আগামী তিন দিন পরে? হাত তোলেন তো, কে কে পালন করবেন? আল্লাহ হেফাজত করুক, সকলে বলে আমিন। এই সমস্ত ফালতু কাজ থেকে বিরত রাখুক, সকলে বলে আমিন। ও যুবক ভাইয়েরা, ভুইলা গেছো, পরকাল বিশ্বাস করো না? আরে ভাই, মুসলমান জাতি তো জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, নবী বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, সবকিছু বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে। বিশ্বাস করে না কারা? যারা বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা। কথা বলেন ঠিক কিনা? আমরা জাহান্নাম বিশ্বাস করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? পরকাল বিশ্বাস করি কি করি না? আমরা যে এই জীবন থেকে শেষ করলে, অর্থাৎ এই জগৎ থেকে গেলে আরেকটা জগতে যাইতে হবে, এটা বিশ্বাস আছে না নাই? কার কার হাতে হাত তুলে মাওলাকে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু বিশ্বাস করছি আমরা, আর যারা কাফের আর বেঈমান, যারা ইহুদি খ্রিস্টান, যারা আকাডার দল, তারাও তো বিশ্বাস করে না পরকালকে। আল্লাহ বিশ্বাস না করতে পারে, নবী বিশ্বাস না করতে পারে, তারা না কইরা এই দুনিয়াকে সবকিছু মনে কইরা, আরে কাফেরদের জন্য আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। কথা বলেন ঠিক কিনা? মুমিনের জন্য দুনিয়া তো জেলখানার মতো, জেলখানার মতো, আর কাফেরদের জন্য জান্নাত। কাফেরদের জন্য কি? তো তারা এটা জান্নাত মনে করে ভালোবাসা দিবস পালন করব, তাদের যেটা মন চাই তারা করব। আমরা দাওয়াত দিব যে ওইটা করা ভালো না দেবো, কিন্তু তারা তো পরকাল বিশ্বাস করে না, এই জন্য তাদের যেমনে মনে চায় ওই দিবসেই পালন করে। এরকম বিবাহ শাদীর ভিতরে, ছোট বোনের বিয়ার ভিতরে, বড় ভাইয়ের বিয়ার ভিতরে ডেক সিট না বাজালে তাদের ভালো লাগে না। তারা তো এটা চিন্তা করে যে আমরা তো আনন্দের দিন এটাই, এই দুনিয়াতে তো আনন্দের দিন। তারা তো পরকালকে বিশ্বাস করে না বিদায় তারা আনন্দ এই দিনে করে, তাদের ব্যাপার। কিন্তু আমরা পরকালকে বিশ্বাস কইরা জান্নাতের আশা কইরা এরপরও তফাৎ করা যায় না মুসলমানদের বাড়িতে বিবাহ নাকি কাফেরদের বাড়িতে বিবাহ। কথা বলেন ঠিক কিনা? তিন চার লাখ টাকা বাজেট থাকে গায়ে হলুদের অনুষ্ঠানে, আছে না নাই? আমাদের ওদিকে এক বিবাহের ভিতরে শুনছি যে সাড়ে চার লক্ষ টাকার মদ খাওয়াইছে, প্রত্যেকটা টাকায় এক একটা করে নেকি হইছে, এক একটা করে নেকি হইছে। আরে আল্লাহ তাআলা সম্পদ দান করছে আলতু ফালতু কাজের ভিতরে খরচ করার জন্য। কবরে যাস না, যাওয়ার পরে আসেন ধরব। আহ কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া একজন লোককেও একটা পা লড়ানোর সুযোগ দিবে না। কথা বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর বলবে উমর সম্পর্কে, তোমার বয়স সম্পর্কে জিজ্ঞেস করবে। দ্বিতীয় নম্বর স্বভাব সম্পর্কে, যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবে, মালিক তুমি যৌবনকাল কোন কাজের ভিতরে খরচ করেছো? তিন নম্বরে কোন রাস্তা থেকে টাকা পয়সা ইনকাম করছো? চার নম্বরে কোন কাজের ভিতরে টাকা পয়সা খরচ করছো? সেই মুহূর্তে আমি আপনি কি জবাব মালিকের কাছে দিব? সেদিন জবাব থাকবে না। চিন্তা করে দেখেন কত মানুষ না খায়া থাকে, কত মানুষ না খায়া থাকে, হাত পাল্টা মানুষের কাছে চায়া চায়া বেড়ায় বেড়ায় খায়। তুই বেটা সাড়ে চার লাখ টাকার এই আলতু ফালতু কাজে খরচ না কইরা তুই মানুষের মাঝে পুরা গ্রামের মাঝে একটু বিলাই দিল তো মানুষ ভালোভাবে চলতে পারতো। কথা বলেন ঠিক কিনা? কোন সেন্স নিয়ে এই সমস্ত কাজ করে? সম্মানিত হাজিরিন, এই জন্য আলতু ফালতু কাজের ভিতরে যে খরচ করি, এটার জন্য জবাব দিতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আমাকে একটা ওয়াদা দিবেন, আগামী যে চোদ্দ তারিখ আসতেছে এই দিবস পালন করবেন না কে কে? হাত তুলে মাওলাকে দেখেন। আলহামদুলিল্লাহ, আমাদের হযরত বলেছেন এইটা দিবস এখানে নাই, আলহামদুলিল্লাহ এই এলাকায় নাও থাকতে পারে। আলহামদুলিল্লাহ, এই সিলেট তো ওলি আল্লাহদের বাংলাদেশ, এই সিলেট তো ওলি আল্লাহদের দেশ। কথা বলেন ঠিক কিনা? এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এই বাংলাদেশকে, আল্লাহর ওলিদের দেশকে আল্লাহ যেন নেক দেশ হিসাবে কবুল করে। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, তা যাই হোক, কি বলতেছিলাম, কবরের ভিতরে প্রথম নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। আমাদের রবকে জোরে বলেন, আওয়াজ করে বলেন কে? ফেরেশতারা প্রথম নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে। আমি আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি কইরা যাইতে পারি, তাহলে মুখ দিয়ে চলে আসবে আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, মান দীনুকা, তোমার দিন কি? আমি আপনি যদি ইসলাম ধর্মের অনুসরণ সঠিকভাবে কইরা যাইতে পারি, যদি আল্লাহর হুকুম পালন কইরা যাইতে পারি, তাহলে আমার মুখ দিয়ে চলে আসবে দ্বীন আল ইসলাম। তিন নম্বরে প্রশ্ন করবে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইতা ফীকুম, তোমাদের নিকট হেদায়েতের বাণী দিয়া যেই মহামনীষীকে প্রেরণ করা হয়েছে তিনার নাম কি? আমি আপনি যদি সেই কবরে আল্লাহর নবীর সুন্নত নিয়ে যাইতে পারি, যদি সুন্নত তরিকা চইলা যাইতে পারি, তাহলে মুখ দিয়ে চলে আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ইমানদার বান্দা, এই প্রশ্নের উত্তরগুলো যখন সঠিক হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে ফাআফরিশু ওয়া আলবিসু, জান্নাতি বিছানা বিছা দাও, জান্নাতি পোশাক পরা দাও। এরপরে রব্বে কারিমের হুকুমে জান্নাতি বিছানা বিছায় দিবে, জান্নাতি পোশাক পরা দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা কি নেককারের নাকি বদকারের কবর? জোরে বলেন কোন কারের? ও মুসলমান ইমানদার বান্দা, আল্লাহ তাআলা যখন বলবে জান্নাতি বিছানা বিছা দাও, জান্নাতি পোশাক তাকে পরায় দাও, আর জান্নাত থেকে একটা জানালা খুইলা দাও, একটা জানালা খুইলা দেওয়ার পর জান্নাত থেকে এমন আলো বাতাস আসতে থাকবে, আলো বাতাস আসতে থাকবে। এরকম ভাবে জিজ্ঞেস করবে ফেরেশতাদেরকে সেই নেককার ব্যক্তি, ও ফেরেশতা, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কবে সংঘটিত হবে? ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও নেককার আত্মা, কিয়ামতের তোমার দরকার কি? বলবে, ওই আত্মা বলবে, এই জান্নাত থেকে একটা জানালা খুইলা দিছে, একটা দরওয়াজা খুইলা দিছে, তাতে এত সুখ এত আরাম, আর যদি আমি জান্নাতে যাইতে পারি, কিয়ামতের পরে জান্নাতে ঢুকলে আরো কত সুখের ভিতরে থাকতে পারবো। এই কথা বইলা জিজ্ঞেস করতেছে ফেরেশতাদেরকে, মাতা তাকুমুস সাআ। ফেরেশতারা ডাক দিয়া বলতেছে, কিয়ামত কোটি কোটি বছর পরে কায়েম হবে, সংগঠিত হবে। তখন সেই ফেরেশতাদেরকে সেই নেককার আত্মা ডাক দিয়া বলবে, আমাকে সময় কাটানোর একটা ব্যবস্থা করিয়া দাও। সেই আল্লাহ তাআলার অনুমতি ক্রমে সেই ফেরেশতারা সেই নেককার মানুষকে ওই আত্মাটাকে একটা তসবিহ দিতে বলবে। বলেন সুবহানাল্লাহ। ওই তসবিহটা পাইয়া, সংক্ষেপে বলতেছি, ওই তসবিহটা পাইয়া পাইয়া তসবিহ পাইয়া তসবিহ এরকম ভাবে দেখা খুশি হয়ে যাবে, আনন্দে ভরপুর হয়ে যাবে। আর ডাক দিয়া বলবে, হাই হাই এত সুন্দর তসবিহ। ওই তসবিহটা হঠাৎ করে হাতের টান লাইগা ছিঁড়া যাবে। ছিঁড়া যাওয়ার পর দানাগুলা মাটিতে গড়াইতে থাকবে আর গড়াইতে থাকবে। ওই মুহূর্তে লজ্জা পাইবে, নেককার আত্মা চিন্তা করবে, আমাকে সময় কাটানোর জন্য একটা তসবিহ দান করেছে, তাও আমি ছিঁড়া ফালাইলাম। তাড়াতাড়ি কইরা লজ্জিত হইয়া ওই সুতার ভিতরে ওই দানাগুলো গাঁথতে থাকবে আর গাঁথতে থাকবে। হঠাৎ করে বিকট আওয়াজ আসবে, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে এই আওয়াজ কিসের আসছে? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এই আওয়াজটা কিয়ামত সংঘটিত হইয়া যাওয়ার আওয়াজ আসছে। বলেন সুবহানাল্লাহ। তখন সেই নেককার আত্মা বলবে, তোমরা তো বললা কোটি কোটি বছর পরে কিয়ামত সংঘটিত হবে, কিন্তু এত তাড়াতাড়ি আওয়াজ আসলো। বলবে ফেরেশতারা, তুমি যে এই সুতার ভিতরে দানাগুলো গাঁথতেছিলা, এর মাঝখান দিয়া কয়েকশো কোটি বছর চলে গেছে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আলোচনার সময় শেষ, নেককারের কথা বললাম, ইনশাল্লাহ পরবর্তীতে সময় আসলে বদকারের আলোচনা ইনশাল্লাহ করব আগামীতে ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। মুসাফির মানুষ, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে আমলের জন্য, ইখলাসের জন্য কবুল করে, সকলে বলে আমিন। যেই কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে, আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।